নমস্কার বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর। দোলের দিনও বৃষ্টির চোখ রাঙানি, বসন্ত উৎসবে ভাসতে পারে পুরো দুর্যোগ। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চৈত্রের অবজ বৃষ্টি ঝরানো নিম্নচাপ অক্ষরেখা দক্ষিণবঙ্গ থেকে অনেকটাই উত্তর দিকে সরে গেল, ফলে দক্ষিণবঙ্গে আর টানা বৃষ্টির আশঙ্কা সেভাবে নেই। শুধু 24 এবং 25 মার্চ খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা কিছু জেলায়। উত্তরবঙ্গে আজ থেকে অন্তত 5 দিন বৃষ্টি, এর মধ্যে শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায়। নিম্নচাপ অক্ষরেখা রয়েছে ঝাড়খণ্ড থেকে মণিপুর পর্যন্ত, যা দক্ষিণ থেকে সরে আপাতত উত্তরাঙ্গে উপর দিয়ে গেছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আজ শনিবার উত্তর পশ্চিম ভারতে। ঘূর্ণাবর্তন রয়েছে ঝাড়খণ্ড এবং বিদর্ভে। দক্ষিণবঙ্গে 24 ও 25শে মার্চ বজ্রগর্ভ থেকে বিক্ষিপ্তভাবে স্বল্প সময়ের বৃষ্টির সম্ভাবনা। 24শে মার্চ বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা জেলায়। 25শে মার্চ বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা জেলায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতেও বৃষ্টির সম্ভাবনা বেশি। হালকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগ সঙ্গে বৃষ্টির সহ উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে। কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার আজ শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শহর কলকাতা সকাল পরিষ্কার এবং বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ। আজ বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ। আগামী 72 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা 2 থেকে 6 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। ফলে এই মুহূর্তে স্বস্তি মঙ্গলবারের মধ্যে সম্পূর্ণ গায়েব হতে চলেছে। রাতের তাপমাত্রা 20 থেকে বেড়ে 21.8 ডিগ্রি। গতকাল দিনের তাপমাত্রা 26.3 ডিগ্রি থেকে বেড়ে 28.8 ডিগ্রি। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 59 থেকে 97%।